চলুন প্রিয় দর্শক, আজকে আমরা এই মুহূর্তে ইউটিউব ফেসবুক murkho bhai নামে একটি পরিচিত চ্যানেল গ্রামের, তারা কমেডিয়ান ভিডিও করে থাকে।
মনে থাকে না।
আর আমরা এই murkho bhai, শুধু এই murkho bhai যে টিমটি রয়েছে ইউটিউবার টিমটি, তাদের সঙ্গে দেখা করতে আর তাদের এই murkho bhai নাম কেন রেখেছেন, মূর্খ ভাইয়ের কি হিস্ট্রি রয়েছে বিস্তারিত আমরা জানার জন্য আসছি। আমাদের সঙ্গে রয়েছে murkho bhai ইউটিউবার টিম, তাদের সঙ্গে কথা বলে নেব। এই মুহূর্তে রয়েছি আমরা একটি ফুল বাগানে, আপনারা দেখতে পারতেছেন। আমি একটু ক্যামেরাম্যানকে বলবো পুরো এই ফুল বাগানটি একটু ঘুরে দেখাতে, তারপর আমরা বিস্তারিত তাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সঙ্গেই থাকবেন jordar khabor 742 পর্দায়। আমরা এই মুহূর্তে রয়েছি, সঙ্গে দেখতে পারতেছেন আমাদের সঙ্গে রয়েছেন murkho bhai ইউটিউবার টিম। এই টিমের সঙ্গে আমরা জানার চেষ্টা করব যে তারা আজকে murkho bhai যে নামটি রেখেছেন, কেন রেখেছেন, কাদের সিদ্ধান্ত, আর যারা দিদিরা কাজ করতেছে দীর্ঘদিন ধরে। আপনি এই murkho bhai, আপনি murkho bhai শুরু করেছেন কবে?
হুম। 6 মাস হলো murkho bhai।
6 মাস।
6 মাস।
6 মাস চালু করার হলো নাকি?
ইয়া
তো কোথায় কোথায় রয়েছে,
কি
মানে ইউটিউব ফেসবুক আর কোথায়?
ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবগুলোতে আমার ভিডিও আছে।
আচ্ছা, এখন murkho bhai রাখার পিছনে যে হাত রয়েছে কারো একজন, বা কোথা থেকে তুমি এই murkho bhai নাম রাখার পরিকল্পনা বা চিন্তাধারা, এটা কোথা থেকে আসলো?
আচ্ছা, গত 6 মাস আগে কোনো কাজ কামাই ছিল না তো আমাদের, চ্যাংড়াগুলো ঢুলে ঢুলে বেড়ায় সবগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো চ্যাংড়াগুলো কলম বলে আইসো তো ভিডিও বানাই।
হুম হুম, আচ্ছা, হুম
প্রথম দিয়ে শর্ট ভিডিও দিয়ে শুরু করলাম। শর্ট ভিডিও দিয়ে শুরু করার পর ভাল লাগে, ভাল লাগার পর তারপর এক দুইটা শর্ট ভিডিও ছাড়লাম।
হুম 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 হুম,
তারপর সাথে মোর আব্বাকেও নিলুম ভিডিও,
আচ্ছা, তোমার বাবার সঙ্গে রয়েছে।
বাবার সঙ্গে রয়েছে।
হুম
তারপর আস্তে আস্তে এইভাবে ভিডিও বানাইতে বাবাও সহযোগিতা করছে।
হুম, তো তোমার বাবা যে সঙ্গে রয়েছে, তোমাকে এই কাজে উৎসাহ দিচ্ছে, সেখানে কি লজ্জার কিছু ব্যাপার রয়েছে তোমার?
লজ্জা আমার কিছু নেই, লজ্জার কোনো ব্যাপার নাই, যেহেতু বাবা আমার পিছনে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, আরও কি লজ্জা ওখানে কী কী হবে, লজ্জার কিছুই নেই আর।
হুম হুম হুম, সেখানে লজ্জার কিছু নেই। তো তোমাকে কাজ করতে কি রকম লাগে?
খুব ভালো লাগে আমাদের চ্যানেলে একটা কাজ করতে,
খুব ভালো লাগে। দীর্ঘদিন ভবিষ্যতে দেখা গেল যে এখন ইউটিউব ফেসবুকের যা রয়েছে পরিস্থিতি, তাতে কিন্তু ইনকাম বেশি একটা, নতুন চ্যানেল যারা রয়েছে তারা কিন্তু মুখ দেখতে পারতেছে না। তো সেখানে দাঁড়িয়ে তুমি যদি ইনকাম নাও পাও 2, 4, 5 বছর, তো কি করবে?
ভিডিও বানিয়ে যাব।
আচ্ছা
হ্যাঁ, ইনকাম, সে ইনকামটা পরের বিষয়, আমাদের ভিডিও বানাবো, ভালো লাগে ভিডিও, ইনকামে কোনো চিন্তা নেই, হবে যা হবে, কাজ করে যাব, কাজ করে।
আচ্ছা, মানে ইনকামের চিন্তাধারা নাই, যা যখন হয় হবে, কাজ করে যাব, তাই তো? আচ্ছা, তোমার অরিজিনাল নাম?
আমার এর নাম, অরিজিনাল নাম MD Badshah Khan, Mohammad Badshah Khan.
আচ্ছা, তোমার বাবার নাম?
বাবার নাম জহিরুল হক।
জহিরুল হক।
হ্যাঁ, পড়াশোনা 12 অবধি পড়েছি।
পড়াশোনা কতটা? 12 পড়েছো, যাই হোক ভালো।
হুম।
সঙ্গে তোমার সঙ্গে কে রয়েছে? হিরোইনের রূপে কে থাকে সবসময়?
আমার সঙ্গে এই যে বিপাশা, বিপাশা।
কি নাম? বিপাশা। আচ্ছা, যাই হোক, আমরা দিদি বিপাশার কাছ থেকে জানার চেষ্টা করব। দিদি, তুমি এই কাজে এসেছো, তোমার বাবা মা তারা কি কখনো বাধা দিয়েছে?
না, আমার বাবা মা কখনো বাধা দেয় না। আমার বাবা মা বলে যে তুমি ওদের সাথে থাকো, যেদিন মানে তোমাদের কপাল খুলে যাবে তখন তোমরা ভাইরাল হবে।
আচ্ছা, আচ্ছা, হুম হুম হুম
ujjal যেমন, তারপরে nongra susanta, এদের মতো আমারও হবে।
হুম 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 হুম।
আমার বাবা মা বলে মানে তুমি যাও, তোমার কোনো আমার বাধা নেই, পড়াশুনো করব, ভিডিও করব।
আচ্ছা, মানে মানে বাড়ির থেকে কখনো চাপ দেয়নি যে কাজ করা যাবে না।
না, তাই না।
তোমার আশা কি, মানে কি আশায় তুমি এই কাজে যুক্ত হলে, বা কোথা থেকে কেউ তোমাকে বলছে কি?
আমার তো এদের ভিডিও আগে দেখতাম, তারপরে হ্যাঁ, তারপরে একটা দিদি আমাকে বলেছিল যে এই চ্যানেলে আসতে, তারপরে আমি হঠাৎ করে একদিন আসলাম, তার থেকে আমি এদের সাথে ভিডিও বানাই।
আচ্ছা, মানে এই মূর্খ ভাইয়ের ভিডিও দেখতে হবে। হুম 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 হুম। আচ্ছা, এর আগে কোথাও কাজ করেছিলে?
হ্যাঁ, এদের আগে একটা চ্যানেলে কাজ করছিলাম,
হুম। এই মূর্খ ভাই টিমের সঙ্গে তোমার ভালো একটা সম্পর্ক রয়েছে, তো সেখানে দাঁড়িয়ে তোমাকে এই ভিডিও করতে কী রকম লাগে?
ভালোই লাগে।
ভালোই লাগে।
হুম
দীর্ঘদিন করার আশা রয়েছে।
হুম।
তোমার নাম?
আমার নাম বিপাশা বর্মন।
বিপাশা বর্মন। পড়াশোনা?
8
পড়াশোনাও চালিয়ে?
পড়ছি।
আচ্ছা, এইটি পড়তেছো এখন, মানে পড়াশোনা চলছে সঙ্গে ভিডিও চলছে।
হুম। এদিকে ভিডিও চলছে।
আচ্ছা দিদি, তোমার নাম?
জুইনাহার পারভিন।
তুমি কতদিন ধরে রয়েছো এখানে?
এই যে 5 মাস।
5 মাস ধরে। তো কাজ করতে কি রকম লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। ভবিষ্যতে পরিকল্পনা কি রয়েছে?
পরিকল্পনা ভিডিও চালিয়ে যাব।
ভিডিও চালিয়ে যাওয়া। এই মূর্খ ভাই চ্যানেলটিতে কাজ করতেছো, তো কি রকম লাগতেছে? এখানে প্রথম তো তোমার পিছনে কার হাত রয়েছে?
হ্যাঁ।
তুমি এই কাজে আসলা, তোমার বাবা মা কার হাত রয়েছে?
বাবা মা
বাবা মা কি বলে তারা?
আসতে বলে মানে।
করতে বলে, কাজ করতে বলে।
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে এই কাজ করতে কোনো সময় সংকোচ বোধ হয়েছে?
না।
হুম? কোথাও লজ্জা যে আমি আজকে এই শুটিংয়ে কাজ করতেছি, এমন একটা মানে শুটিং এমন একটা হয়ে গেল যে বাবা মা লজ্জা কত সময় এরকম হয়েছে কি বাড়িতে যাওয়ার পর লজ্জায় আমি মুখ দেখাতে পারতেছি না, এরকম?
না, হয় নাই।
হুম?
না।
মানে শুটিং জগতে করতেই হবে, তাই তো? যা সিন আসবে তাই করতে হবে, তাই তো?
হ্যাঁ।
পড়াশোনা
8।
এইটে পড়তেছো?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা বন্ধ হলে কি এই কাজেই থাকবা না থাকবা?
হ্যাঁ, থাকবো। হ্যাঁ।
আচ্ছা, দীর্ঘদিন করার পরিকল্পনা রয়েছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, সঙ্গে রয়েছেন যিনি ডাকছেন আমাকে, আপনি আপনার ছেলেকে উৎসাহ দিচ্ছেন কমেডিয়ান ভিডিও বানাতে, বা আমিও দেখেছি আপনাদের ভিডিও খুব ভালো হয়, সুন্দর হয়। আর মানে তাদের শুটিং থেকে শুরু করে মিউজিক যেগুলো দেয় দেখতে খুব ভালো লাগে। আমি কয়েকটা ভিডিও দেখলাম, হ্যাঁ, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেছি। তো এর পিছনে যে এডিট, এই এডিটগুলো কে করতেছে?
না, আমার এডিট যেগুলো করে ছেলে করে, সব কাজ ছেলে করে, শুধু ভিডিওটা আমি তৈরি
আপনার ছেলে? আচ্ছা, হুম হুম,
করি, গাইডলাইন দিই আমি। হ্যাঁ, কীভাবে কীভাবে করতে হবে শুটিং, কীভাবে নাচ গান করতে হবে, কোথায় কী করতে হবে, সব, হ্যাঁ, সব কিছু আমি, একদম সব কিছু আমি।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে ডাইরেক্টর আপনি, তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে মেয়েদেরকে নিয়ে আমার এই যে এটাও আমার মেয়ের মতন, এই যে এটাও আমার মেয়ের মতন, এই যে এটাও যেমন আমার মেয়ে তেমন এটাও মেয়ে।
হুম, ঠিক ঠিক, হুম হুম, ঠিক, হুম।
সবাইকে নিয়ে ভালোভাবে করতে, হ্যাঁ করতেছে।
সবাইকে নিয়ে আপনি কাজ করেন। আপনাদের টিমে কতজন রয়েছে?
আমাদের টিম তো 9-10 জন রয়েছে, হ্যাঁ, তার মধ্যে 2-4 জন তো আসেই নাই, আর যেগুলো আসি আমরা এগুলো আসি।
9-10 জন। হুম হুম হুম
তার মধ্যে আমার দাদু হচ্ছে, না আমার জ্যাঠা আছেন, হ্যাঁ জ্যাঠো আছেন, জ্যাঠো 2-4 কথা বলবে, না আসে নাই।
হুম, আচ্ছা, হুম, মানে কয়েকজন আসতে পারেনি।
আর জ্যাঠো আজকে যে শুটিংটা করবে, একটা শর্ট ভিডিও বানাবে একটা, হ্যাঁ এই 2-2.5 মিনিটে একটা ভিডিও বানাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনি কতদিন ধরে এই জগতে রয়েছেন?
আমি তো 6 মাস থেকে চলছে আমার। হ্যাঁ, আমি এটা ভিডিওটা শেষ দেখতে চাই একদম এখানে শেষ পর্যন্ত।
হুম হুম, মানে আপনি এই জগতে আসার আগে মানুষের পছন্দ না পছন্দর কিন্তু ব্যাপার থাকে। এর আগে আপনি 6 মাস হলো এখানে আসছেন, এর আগে কি আপনি ফিল্ম বেশি বেশি করে দেখতেন বা নাটক বেশি দেখতেন বা গান বাজনা বেশি শুনতেন, এগুলো কি পছন্দ ছিল আপনার?
না, আমার সব জিনিসই পছন্দ, আমার খেলাধুলা থেকে নাচ গান যা আছে সব পছন্দ আমার।
আচ্ছা,
হ্যাঁ,
কিন্তু গ্রামের মধ্যে কি এইগুলো কাজে আসলে পরে না একটু সংসারে অন্যরকমভাবে চাপ সৃষ্টি হয়, সেটা কি হয়েছে কখনো?
সংসারী চাপ হয়, কিন্তু আমরা সংসারী কাজও করি আমরা।
সংসারিক কাজও করেন, তারপর ফাঁকা টাইম নিয়ে এটা করতে আসেন, তাই তো?
হ্যাঁ, সংসারী কাজও করি আমরা। হ্যাঁ হ্যাঁ, যখন আমরা ফাঁকা টাইম হয় তখন আমরা একলা কাজ করি।
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি একটি ফুল বাগানে বা নার্সারিতে। সেই নার্সারি রয়েছেন মালিক, যিনি এই নার্সারিকে সুন্দরভাবে সাজিয়েছেন বা দেখতেও সুন্দর লাগে, আপনারা দেখতে পারছেন। তো তার কাছ থেকে দুই চারটি কথা জানার চেষ্টা করব। দাদা, এই যে ফুলগুলো এত সুন্দর করে সাজিয়েছেন, এগুলো কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রির জন্যই, মেনলি বিক্রির জন্য, পরিবেশের জন্য।
আচ্ছা, বিক্রির জন্য। আচ্ছা
মানে মোট কথা হচ্ছে এই কাজটাকে আমরা ভালোবাসি, এইটা মানে প্ল্যান্টেশনটা আমরা ভালোবাসি, এটা হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, যাই হোক, এটা
মানে এখান থেকেই শুরু। আমাদের এই নার্সারি দেওয়ার আগে আমাদের নিজের হচ্ছে ফল বাগান আছে।
ফল বাগান আছে, সেটা কি ফল?
হ্যাঁ, নিজের আমাদের বাড়ির পিছনে ফল বাগান আছে, সেটা আমাদের বাড়ির পিছনে, যেখানে আমাদের এই মাটিতে মোটামুটি যা ফল হয় সবগুলোই আছে বলা চলে।
হুম, এটা জায়গাটা কতটা রয়েছে?
এখানে আমাদের টোটাল জায়গা এখনও পর্যন্ত মোটামুটি 8 বিঘার মতো আছে।
আচ্ছা,
দিন যাবে আরও বাড়ানোর প্ল্যান আছে, বাড়তেছে, দিন দিন বাড়তেছে। আমাদের চেষ্টা আমরা এগিয়ে নিয়ে যাব।
কিন্তু এইখানে আজকে যে শুটিং হচ্ছে murkho bhai, এই murkho bhai তাদের শুটিং আপনারা নিশ্চয়ই দেখেন, কী রকম লাগে?
হ্যাঁ দেখি না, ভালোই লাগে, ভালোই কন্টেন্ট দেয়।
ভালো লাগে। তো ভবিষ্যতে তারা এগিয়ে যাবে, আপনার কি আশা রয়েছে?
হ্যাঁ, যদি নিষ্ঠার সহিত কাজ করে যায় তাহলে অবশ্যই এগিয়ে যাবে।
হুম হুম, অবশ্যই।
এখন মানুষ চায় এন্টারটেনমেন্ট, যদি ভালো এন্টারটেনমেন্ট লোককে দিতে পারে তবে মানুষ দেখবে, আর যদি দিতে না পারে দেখবে না।
আচ্ছা, হুম, মানে
কারণ এখন হচ্ছে ঘরে ঘরে ইউটিউব চ্যানেল, ঘরে ঘরে ফেসবুক আছে, সবার Facebook page আছে, সবাই ভিডিও আপলোড করছে, ভিডিওতে সবাই বলে আমাদের পরিবারে যুক্ত হও, এটা সেটা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হুম, ঠিক, যুক্ত, ঠিক ঠিক,
যদি মানুষ কন্টেন্ট না দেয় কেন যুক্ত হবে?
কেন যুক্ত হবে?
কন্টেন্ট দিতে হবে, ভালো কন্টেন্ট দিলে লোক দেখবে।
কিন্তু এখন
এখন আমার একটা কন্টেন্ট দিয়ে আমার ভালো লাগছে, আমি হয়তো আমার বন্ধুকে শেয়ার করব, যে ভাই দেখ কন্টেন্টটা ভালো আছে, যদি সেখানে শিক্ষামূলক ভিডিও থাকে।
হুম হুম, ভালো আছে।
আমাদের সমাজে এখন শিক্ষা দরকার, যদি শিক্ষামূলক ভিডিও থাকে আমি মনে করি হয়তো চ্যানেলটা এগিয়ে যাবে।
এখন কি বুঝতেছেন যে তাদের কন্টেন্ট ভালো হচ্ছে কি?
তা কন্টেন্ট ভালো হচ্ছে, ইমপ্রুভ করতে হবে।
আচ্ছা, আরও
কন্টেন্ট এখনও পর্যন্ত দেখছি ভালোই হয়, মোটামুটি কয়েকটা কন্টেন্ট দেখছি, সব দেখা হয়নি, বাট যতটা দেখছি ভালোই হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আব্বাস হোসেন।
তো আপনারা দেখতে পারলেন যে সঙ্গে murkho bhai টিম যে রয়েছেন তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করলাম। সঙ্গে একজন দাদু রয়েছেন, তার কাছ থেকে জানার চেষ্টা করব। আপনার তো বয়স হয়ে গেছে, তাই তো?
বয়স তো হয়েছে, হ্যাঁ,
2-4 দিন পরে যেতে হবে, তাই তো?
যেতে হবে, হ্যাঁ, সবারই যেতে হবে, সবারই যেতে হবে,
আমরাও একদিন যাব ভবিষ্যতে, সবারই যাইতে হবে। পৃথিবীতে সৃষ্টি যার আছে মৃত্যু তার আছে, তাই তো? তো আপনি এই লাইনে মানে কমসে কম এই যে শুটিং লাইনটা, এই লাইনটা একটা আলাদা কীরকম সময়তে ভাস্তি, মেয়ে, মেয়ের মতো বয়সের সবাইকে নিয়ে শ্যুট করতে হয়, তো সেখানে দাঁড়িয়ে আপনি আসলেন এই জগতে, কী রকম লাগে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না এলে তো ভালোই লাগে। শুটিংটা জিনিসটা হলো এটা মানে হলো শোক পাকাই ভালো, হ্যাঁ, হাসি দিতে বুঝি, হ্যাঁ, যেমন মনে করেন মানুষ টিভি দেখে, বই দেখে, জ্ঞান কাং অর্জন করে, আর জ্ঞান মানে জ্ঞান এখন শেষ করে দিল জীবনটা।
আচ্ছা, মানুষকে হাসি দিতে, আনন্দ দিতে, তাই তো? হুম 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 কেউ নষ্ট করে। হুম, ঠিক। হুম হুম
তো তদ্রূপ মনে করেন এই যে
তো আমি তো অনেক জায়গায় দেখতেছি যে murkho bhai কিন্তু অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, যে দেরহাটে একটি murkho bhai নতুন চ্যানেল, সেখানে কিন্তু ভালো একটা ভিউজ পাচ্ছে তারা, বা তাদের যে কন্টেন্টগুলো ভালো হচ্ছে, হ্যাঁ, সেগুলো কিন্তু ভালো হচ্ছে।
আমি মোবাইল,
আপনার নাম?
আমার নাম হলো সুশীল রায়।
সুশীল রায়।
হুম।
আচ্ছা, ঠিক আছে।
আমি মনে করেন ওই যে উজ্জ্বলের মানে ইয়াতে
উজ্জ্বলের টিমে কাজ করছিলেন?
কয়দিন করছে ওটা ujjal আমার মানে জেঠপথের মানে নাতি, ওই বুড়িটা আছে না উজ্জ্বলের ঠাকুমাও আমার যেটা নিয়ে হয়, বুঝলেন, ওই একটু অভিনয় করছে, ওই যে উমায় কয়টা বই করাইছে, তো ওই বই করি তো এই পর্যন্ত এখন তো আর মানে উমায় দেখায় না, আমাকে দেখেই না, ওদিই মুখে রাখতে যায় আমার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, ইনি কিন্তু উজ্জ্বলের সঙ্গেও কাজ করেছেন, এখন মূর্খ ভাইয়ের সঙ্গে কাজ করতেছেন। তো ভবিষ্যৎ কি হবে সেটা ভবিষ্যতে বলে দেবে। তাহলে চলুন, jordar khabor 742 থেকে আজকে এতটুকুই। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, করে আমাদের সঙ্গে আপনারা সবাই পাশে থাকবেন।